আজকে মেকআপ করে পুতুল হয়ে যাব। তাও কি দিয়ে মেকআপ করবে সেটা তো অবশ্যই তোমাদের জানতে হবে। Fevicol দিয়ে। Fevicol দিয়ে নাকি মেকআপ করলে একদম পুরো পুতুল পুতুল ফেস হয়ে যায়। তো Fevicol দিয়ে মেকআপটা আমার কখনো করা নেই। তো যাই হোক, আমি আজকে সেটা করে দেখাবো তোমাদেরকে যে Fevicol দিয়ে কি আসলে মেকআপ হয়, Fevicol দিয়ে কি পুতুল পুতুল মেকআপ করা যায়। এত সুন্দর পুতুল দেখি আমরা শপিং মলে গেলে, আর পুতুল দেখলে তো অবশ্যই ভালো লাগে। সেই পুতুলটা দেখি এখন আমি হতে পারি কিনা, যে সারা জীবন প্রত্যেকটা মেয়ের কিন্তু স্বপ্ন থাকে পুতুল পুতুল হওয়ার, যে আমি পুতুলের মতো যদি হতে পারি। আর সেই পুতুলটা যদি একটা মেকআপের মধ্যে হয় তাহলে তো কোনো কথাই নেই, অবশ্যই লাগবে Fevicol. তো Fevicol আমি হাতের কাছে নিলাম, নিয়ে আমি ব্রাশ দিয়ে ফেসের মধ্যে অ্যাপ্লাই করছি। বিশ্বাস করো ভাই, অ্যাপ্লাই করার পর আমার নাকে মুখে মানে এমন একটা গন্ধ, মানে নাকে ঢুকতেছে মনে হয় একটা বাজে একটা স্মেল। আমার কাছে খুবই কষ্ট হচ্ছিল, কষ্ট হলেও কিছু করার নাই। আমার এটা যেহেতু আমি বলছি আমি এটা করবো, আমি তো করবোই করবো। শেষ ফিনিশিং আসতে লেগে গেলাম আমি হাত দিয়ে, যে হাত দিয়ে এখন চালু করব। ব্রাশটা দিয়ে মনে হয় কাজ হচ্ছিল না, হাত দিয়ে ভালো একটা ফিনিশিং আসতেছে। হাতটা পুরোপুরি নষ্ট করে ফেলতেছি তো ইচ্ছা মতো, কিন্তু জানি না শেষ ফিনিশিং কি হয়। আমার সামনে চুল টুল যা আছে সব ভরে যাচ্ছে, চুল দিয়ে মানে চুলগুলো ছিঁড়েও শেষমেশ কি চুলগুলো টিকাতে পারবো কিনা তাও জানি না, কারণ যেহেতু এটা আঠা টাইপের, আঠালো টাইপের দেয়া করতে গেলে মেকআপ উঠাতে গেলে আমার চুলের অবস্থা কি হবে আমি বুঝতেছি না। তো যাই হোক, আমি ইচ্ছা মতো এখন Fevicol লাগাবো, যেহেতু এটা দিয়ে পুতুল পুতুল মেকআপ করা সম্ভব, তাহলে আমি ইচ্ছা মতো ভরিয়ে নেই। আজকে পুতুল সাজবো, আল্লাহ যা হয় তা হোক। আমার ফেসের এখন আমি যেহেতু লাগিয়ে ফেলতেছি, এখন কোনো টেনশন করার মানে কোনো লাভ হবে না। আমি দেখো হাত দিয়ে খুব ভালোভাবে ফিনিশিং দিচ্ছি আমি ফেভিকলটাকে। এখন এটা শুধু যা শুকাতে হবে, শুকানোর জন্য অবশ্যই আমার ওয়েট করতে হবে। তার জন্য এখন আমি যেহেতু বেস মেকআপটা আমি একটু শুকিয়ে ফেলবো, এখন যেটা করতে হবে আমার এরিয়া যেতে হবে, যেহেতু এটা আমি ভালো করে ভরিয়ে নিচ্ছি। আর এখন চোখের মধ্যে কনসিলার দিয়ে নিব, এটা শুকাতে শুকাতে একটু কনসিলার দিয়ে নিব। এর উপরেই আমার আইলাইনার অংশটুকু আমি যেহেতু দিয়েছি, আইলাইনারটার মোছার কোনো দরকার পড়লো না, যার জন্য আমি আইলাইনার উপরেই কনসিলারটা দিয়ে নিব। মতো দিয়ে নিচ্ছি, দিয়ে কনসিলারটা এই ব্রাশটা দিয়ে আমি কনসিলারটার উপরে দিব, যেন ভালোভাবে সুন্দরভাবে চোখের উপরে এটা ভালো একটা ব্লেন্ডিং হয়ে যায়। আর দেখো আমি ছোট একটা ব্রাশ দিয়ে আমি চোখের উপরে দিলাম যেন আমার আইলাইনার অংশটা না ভরে। তো ভালোভাবে দেওয়ার পর এটাকে আমি একটু টান টান করবো, যেহেতু পুতুল মেকআপ তাহলে চোখটা কিন্তু একটু পুতুলের মতো লম্বা লম্বাই করতে হবে। তো আমি এখন বিউটি ব্লেন্ডার দিয়ে ট্যাপ ট্যাপ করে আমি সমস্ত চোখে যে ক্রিজ থাকে সেই ক্রিজ লাইনগুলো আমি হাইড করে ফেললাম। আর হাইড করার পর দেখো আমার চোখটা হয়ে গেছে মোটামুটি। তারপর এখন যেটা করতে হবে, এরকম একটা পেন্সিল ব্রাশ নিতে হবে, যে পেন্সিল ব্রাশ দিয়ে আমি একটা কালার নিলাম, নিয়ে এটাকে ভালো করে চোখটাকে আমি একটা ফিনিশিংয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর আমি আমার পছন্দের একটা কালার নিলাম, যে কালারটা দিলেই যেন চোখটা শুধু তাকায় থাকে পুতুলের মতো, চোখটা যেন ফুটে ওঠে। তো আমি লাইট গ্রিন কালার একটা নিলাম, নিয়ে আমি আমার চোখের মধ্যে অ্যাপ্লাই করে ফেললাম। তো খুব সুন্দর চোখের উপরে অ্যাপ্লাই হয়ে গেল। আর ক্রিজের উপরে আমি একটা শ্যাডো দিয়ে ভালোভাবে আমি ক্রিয়েট করে ফেললাম, আর চোখের নিচেও দিয়ে ফেললাম একটা কালার। তারপর এই তো ফাইনালি দিয়ে ফেললাম হলো ফাউন্ডেশন। এখন ফাউন্ডেশনটাকে আমি ইচ্ছা মতো অ্যাপ্লাই করে ফেলবো। আমি আমার বিউটি ব্লেন্ডার দিয়ে আমি ফাউন্ডেশনের উপরে ট্যাপ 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 করে ফেললাম। তারপর করার পরে ভালো করে এই যে দেখো অফ ক্যামেরাতে একটু ব্লাশ অন দিলাম। ব্লাশ অন দেওয়ার পরে দেখো আমার ফাইনাল লুকের কি অবস্থা হয়েছে। তো অনেক ইচ্ছা ছিল যে গ্লু দিয়ে নাকি পুতুল পুতুল সাজ সাজা দেয়, তো আমি শেষ পর্যন্ত আমার খুব লক্ষ্যটা আমার ঠিক হয়েছে যে আমি গ্লু দিয়ে আমি পুতুল পুতুল মেকআপ লুকটা করতে পারছি, আমার কাছে খারাপ লাগে নাই। তো আমি চেষ্টা করছি, আসলে মনের ইচ্ছা থাকলে মানুষ কিন্তু সবই পারে, কিন্তু দুঃখের বিষয় পরবর্তী উঠাতে পারে যে আমার কি অসম্ভব হয়, আমি নিজেও বুঝতে পারতেছি না যে আমার সাথে কি হবে।